যে পাথরগুলো নিয়ে গেছে, এটা আসলে কোন কোন জায়গায় আছে, দুটো বিষয় আমি বলতে দিচ্ছি আমরা। তাহলে যে পাথরগুলো নিয়ে গেছে, এই অঞ্চল থেকে যেন আর কোনো পাথর যদি নিতে না পারে, মানে এখান থেকে যারা নিয়ে গেছে, কোন জায়গায় লুকিয়ে টুকিয়ে রাখছে, বা এই সাইড অঞ্চল থেকে যাতে আর কোনো পাথর যেতে না পারে বাইরে, সেটা চেকপোস্ট কাজ করছে, সেটাকে আমরা একটু এনফোর্সিং করার চেষ্টা করবো। আর ইমিডিয়েটলি আগামী আইপিএ অফিসের মধ্যে আর প্ল্যানিং আমরা নিচ্ছি। আমরা আশা করছি মানে ফিউ কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ আগে উঠে ফিরে আসবে। এখানে পানিশমেন্ট প্রয়োজন হয়, তবে আর প্রচলিত যে আইন আছে সেই আইন মোতাবেক হবে, যেটা তারা অপরাধ করবে সে অনুযায়ী হবে। সেটা জেল হতে পারে, বড় ধরনের শাস্তি হতে পারে, জরিমানা হতে পারে, যারা বেশি অপরাধ করবে তারা সেরকম হবে এটা। সুতরাং এটা দেখতে হবে যে অপরাধের মাত্রা কতটা। আমরা দেখছি যে আসলে কি করা যায়, মানে পুরো জিনিসটা আমরা অ্যাসেসমেন্ট করছি। অ্যাসেসমেন্ট করে প্রথম এটা হলো যে এখানে আসলে পাথরগুলি এখন যারা লুকিয়ে নিয়ে গেছে চুরি করে, এইটাকে আবার উদ্ধার করে, ও পাশাপাশি হচ্ছে যারা এই কাজটা করছে তাদের শাস্তির আওতায় আনা। যে পাথরগুলো চুরি হয়ে গেছে ইমিডিয়েটলি সেটাকে রিস্টোর করা, ও সেকেন্ডলি হচ্ছে এখানে কারা কারা ইনভলভ ছিলেন কি অবস্থা নেওয়া যায়, আর থার্ড হচ্ছে ভবিষ্যতে যদি এই ধরনের ঘটনা না ঘটে সেটার জন্য কি প্রিভেন্টিভ মেজার নেওয়া যায়, স্থায়ীভাবে সলিউশন করা যায় এটা, এবং যারা এই কাজটি করছেন তারা কেন করছেন সেটাকে আইডেন্টিফাই করা।